আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। ১২টি রাশির ভালো এবং মন্দ সবটাই জানতে হলে সম্পূর্ণ প্রোগ্রামটা দেখতে হবে। কেটে কেটে দেখলে অনেক কিছুই বুঝতে পারবেন না, মিস করে ফেলবেন। আগামীকাল ২৫শে নভেম্বর সোমবার, দশমী তিথি, উত্তর ফাল্গুনী নক্ষত্র, বিষকুম্ভ যোগ এবং জন্মরাশি সিংহ। অবশ্যই সঙ্গে থাকলে জানতে পারবেন ১২টি রাশির ভালো এবং মন্দ নিয়ে। কারণ সব রাশির কখনো ভালো থাকতে পারে না, আবার খারাপ থাকতেও পারে না। তাই কিছু রাশির জন্য যথেষ্ট পজিটিভ শুভ সময়, কিছু রাশির অশুভ সময়। আর যাদের অশুভ সময়, যাদের সময় খারাপ যাবে, তারা কিন্তু তাদের সময় ভালো করে ফেলতে পারবে। তাই আমি কিন্তু অ্যালার্ট করার জন্যই এই আলোচনাগুলো করি। ধরুন আপনার নেগেটিভ কিছু আমি বললাম, সেটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন, সম্ভব। সবটাই আমি বোঝাবো, সঙ্গে থাকলে সবটাই জানতে পারবেন। তাই সঙ্গে থাকার অনুরোধ রইল। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনা আপনাদের অতি পরিচিত দৈনিক রাশিফল। তাই আগামীকাল সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো, কোন কোন দিক থেকে আপনাদের ভীষণ শুভ, কোন কোন দিক থেকে একটু অশুভ, কোন কোন রাশির জন্য ভাগ্য বদলাবে, সবটাই কিন্তু জানতে পারবেন। আর এই আলোচনার মানেই কিন্তু আপনাদের অ্যালার্ট করা, আর কিছু নয়। অনেকেই ভাবছেন যে আমার রাশি, উনি যা যা বলছেন আমি সব পেয়ে যাবো শুয়ে বসে। একদম না। আপনার রাশি আছে, আপনি যদি ঠিকঠাকভাবে চলতে পারেন আমার এই কথাগুলো মিলিয়ে নিতে পারবেন। আর যদি মনে হয় যে না, আমি তো কিছু করব না, আমার রাশি এটা, আমার দাবি, তাহলে কিন্তু কিছুই হবে না। তাই আমি প্রত্যেকটা দিন একটা কথাই বলি, আমার আলোচনা আপনাদেরকে অ্যালার্ট করা হয়, এর বাইরে কিছু না। অ্যালার্ট থাকবেন তো সাকসেস, অ্যালার্ট না থাকলে সাকসেস আসবে না, এটাই কিন্তু বাস্তব। তো অবশ্যই আপনাদের বোঝানোর চেষ্টা করব, ভালো করে বলবো, আপনার খারাপ ভালো মন্দ সবটাই নিয়ে আলোচনা করব। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন একটু বলে নিই, বেশি সময় নেব না। কারণ অনেকেই বুঝতে পারছেন না, অনেকেই এতদিনও বুঝতে পারেনি। আমি প্রত্যেকটা দিনই এই আলোচনাগুলো করি, তা সত্ত্বেও বুঝতে পারছে না। আপনার যদি মনে হয় যে সরাসরি আমার সঙ্গে এসে দেখা করবেন, কথা বলবেন, দুটো জায়গায় আসতে পারেন, সেটা নদিয়া বীরনগর এবং তারাপীঠ। আর যদি মনে হয় না এই দুটো অনেকটাই দূর, তাহলে বাড়ি বসেও আপনি কনসাল্ট করাতে পারেন। এই দুটো ব্যাপারেই আপনাকে কিন্তু হোয়াটসঅ্যাপে আসতে হবে, লিখে বা ভয়েসে বলতে হবে আমি সরাসরি আসতে চাই, এই দুটো জায়গার কোনো একটি জায়গার নাম এবং আপনার ঠিকানা, আপনার নাম। এখান থেকে ফুল অ্যাড্রেস আপনি পেয়ে যাবেন। আর যদি মনে হয় না আমি বাড়ি বসেই আমার সম্পর্কে জানতে চাই, সেটাও আপনি ভয়েসে বা লিখে বলবেন, আপনাকে পুরো প্রসেসটা পাঠানো হবে, কমপ্লিট করবেন, 24 ঘন্টার মধ্যে আপনাকে কল করা হবে। ঠিক এইভাবে আপনি অফলাইন অনলাইন দুভাবেই কিন্তু আমার সাথে সাক্ষাৎ করতে পারবেন। আর যদি মনে হয় না নাম্বারটা আমি পেলাম, কল করব, কথা হবে, হোয়াটসঅ্যাপ কল, নর্মাল কল, তাহলে আপনার নাম্বারের কোনো অস্তিত্ব থাকবে না, বিশেষ করে আমাদের কাছে। কারণ এইভাবে কল করা যায় না, এখানে সিস্টেম ছাড়া কিচ্ছু হবে না। সিস্টেমে আসতেই হবে আপনাকে। সিস্টেমে আসলে আপনারও ভালো, খুব সহজে আপনি আমার সাথে কথা বলতে পারবেন বা যোগাযোগ করতে পারবেন। সিস্টেমে না আসলে আপনার কয়েক বছর কেটে যাবে, যোগাযোগ করতে পারবেন না। কারণ যখনই আমি অ্যাভেলেবেল হয়ে যাব তখনই কিন্তু যাদের দরকার নেই তারাই বেশি সময় নষ্ট করবে, যার দরকার আছে সে লাইন পাবেন না। আর যখনই সিস্টেমে আসা হবে তখন যার দরকার নেই তারা কেটে যাবে, থাকবে না। আর যার দরকার আছে সেই থেকে যাবে। আমাদের অভিজ্ঞতা থেকে যেটা বলে সেটাই আপনাদের শেয়ার করলাম। প্রত্যেকদিন 200-400 ধরুন কল আসলো বা মেসেজ আসলো, তার মধ্যে সবটাই কিন্তু দরকার নেই, টাইম পাস। হয়তো তার মধ্যে 10 জনের দরকার আছে। তো এই 10 জন যখন সলিডভাবে আসবে তার অনেক সময় দেওয়া যাবে, পরিষেবা ভালো দেওয়া যাবে। আর ওই 200-300 লোকের নিয়ে পরিষেবা দেওয়া যাবেও না, আর সময়ও নষ্ট করবে। তাদের দরকার নেই, কিছু দরকার নেই। নাম্বারটা পেলেও একটু টাইম পাস। তাই আমাদের সিস্টেম ছাড়া কিছু হয় না। সিস্টেমে, কারণ আমাদের সময়ের অনেক দাম, সিস্টেমেই আসতে হবে। যাদের প্রয়োজন তারা থাকবে, যাদের প্রয়োজন নেই কেটে যাবে। এবার কেন আসবেন, কেন যোগাযোগ করবেন? দেখুন, আমাদের এখানে সব কিছু থেকেই আপনি মুক্তি পেতে পারেন, আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। কারণ এখানে একটা রাস্তা অবলম্বন করে আপনাদের কিন্তু পরিষেবা দেওয়া হয় না, নানাভাবে আপনাদের কিন্তু দেখা হয়। তাই যার যেটা প্রয়োজন সেইভাবেই কিন্তু তাকে গাইড করা হয়। তাই এখানে হবে না বলে কোনো কথা নেই, সবটাই হয়। এবং বেশ কিছু রোগেরও আমরা চিকিৎসা করে থাকি যেগুলো খুবই কঠিন, আপনি অনেক জায়গায় গিয়েও পারেননি, সে জায়গায় আপনি কিন্তু ব্যর্থ হয়েছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কী রোগ বিস্তারিত আমি এইভাবে বলবো না, সাক্ষাতে সব আপনারা আলোচনা করে নেবেন। তাহলে আসুন আজকের আলোচনা অবশ্যই দৈনিক রাশিফল। এই দৈনিক রাশিফল আগামীকালের 25শে নভেম্বরের কি কি হতে পারে, কোন কোন দিক থেকে আপনাদের ভালো কিছু অপেক্ষা করছে সেগুলো নিয়েই আলোচনা করব এবং আপনাদের বোঝানোর চেষ্টা করব। দেখুন, প্রথমেই আমি মেষ রাশি দিয়ে শুরু করি। মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে, শুভ থাকবে। মেষ রাশির জাতক জাতিকারা চাইলে অনেক কিছু করতে পারবেন, কারণ আপনাদের কিন্তু ভাগ্য সাথ দেবে আর আপনার আটকে থাকা কাজও ক্লিয়ার হবে, ইনকাম বৃদ্ধি পাবে, সবটাই কিন্তু ভালো, খারাপ এখানে নেই। তাই অবশ্যই অ্যালার্ট থাকা কিন্তু প্রয়োজন আছে। বৃষ রাশির জন্য কিন্তু আমি বলবো একটু সতর্ক থাকতে হবে। বৃষরাশির জাতক জাতিকাদের একটু চাপের বিষয়। বৃষরাশির জাতক জাতিকাদের আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন, তাই আর্থিক দিক থেকে অনেকটাই আপনি পিছিয়ে পড়তে পারেন। যে কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমি কিন্তু অ্যালার্ট করব, কারণ অ্যালার্ট না থাকলে আপনার কিন্তু সমস্যা তৈরি হবে আর আপনি চাইলে এটা আটকাতে পারবেন। যে কারণে আমি প্রত্যেকটা দিন বলি যে আপনার যেটা খারাপ সেই দিকটা আটকানো সম্ভব।
এরপর মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট শুভ সময়। মিথুন রাশির জাতক জাতিকাদের ছোট বা বড় স্বপ্ন পূরণ হবে। মিথুন রাশির জাতক জাতিকারা বহুদিন ধরে ভাবছেন এটা করবো, ওটা করবো, ওটা করবো, করতে পারছেন না। দেখবেন খুব সহজেই সেই কাজগুলো করতে পারবেন, কারণ আপনার ভাগ্য সাথ দেবে আগামীকাল। তাই আপনি কিন্তু সবকিছু সহজেই করে ফেলতে পারবেন। সতর্ক শুধু থাকতে হবে কর্কট রাশি। কর্কট রাশি কিন্তু সম্পর্ক ফাটল ধরতে পারে। কীরকম সম্পর্ক? ধরুন আপনার স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আগমন হয়ে যেতে পারে বা সন্দেহজনিতভাবে আপনাদের মধ্যে সম্পর্কটা নষ্ট হতে পারে। তাই এই কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু এটা একটা বড় সতর্ক থাকা প্রয়োজন আছে। কারণ দাম্পত্য পারিবারিক সুখ শান্তি নষ্ট হতে পারে, লাভ রিলেশন নষ্ট হতে পারে, যে কোনো সম্পর্কে ফাটল ধরতে পারে। তাই এটা সতর্ক থাকা অবশ্যই জরুরি। না থাকলে কিন্তু আপনার সঙ্গে এগুলো ঘটবে, আর সতর্ক থাকলে এটা আটকাতে পারবেন। সিংহ রাশি, দারুণ সময়। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রাপ্তিযোগ তৈরি হয়েছে। অর্থাৎ যে কোনো দিক থেকেই হোক না কেন অর্থ এসে কিন্তু ধরা দিতে পারে, নানাভাবে কিন্তু অর্থের জোয়ার আপনার জীবনে আসতে পারে। এর জন্য অ্যালার্ট থাকতে হবে। যে কোনোভাবে আপনার কাছে অর্থ আসতে পারে, কেউ হেল্প করতে পারে, কেউ একটা ভালো পরামর্শ দিতে পারে, সেখান থেকে আপনার লাভ হতে পারে, বা ফাটকা থেকেও আসতে পারে। যে কোনোভাবেই হোক না কেন সিংহ রাশির জন্য যথেষ্ট পজিটিভ। এরপর কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে যদি বলি তাহলে বলবো অবশ্যই কন্যা রাশিরও শুভ থাকছে। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু অ্যালার্ট থাকা প্রয়োজন। যতটা অ্যালার্ট থাকবে ততটা জীবনে সাকসেস পাবে, অ্যালার্ট না থাকলে কিন্তু সাকসেস থাকছে না। তাই আমি শুধু বলবো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট শুভ, পজিটিভ। আপনারা অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, যে কোনো বিষয়ে চেষ্টা করুন। আগামীকাল আপনার কিন্তু চেষ্টা সাকসেস হবে, কারণ দিনটি অতি শুভ। এরপর চলে আসুন তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু একটু চাপের বিষয়, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়বেন। আপনার দিনমজুর যদি আপনি হয়ে থাকেন হয়তো আগামীকাল কাজটা নাও পেতে পারেন, কাজ হলো না, এরকম হতে পারে। বা আপনার যদি কোনো টাকা পাওনা, টাকা মানে পাবার থাকে যে আগামীকাল আপনাকে সে টাকাটা দিয়ে দেবে, সেই জায়গাটাও আটকে যেতে পারে। বা আপনি কাউকে টাকা শোধ করবেন, সেটাও কিন্তু আপনার বন্ধ হতে পারে, কারণ টাকাটা আপনি ঠিকঠাক জোগাড় করতে পারবেন না। তাই আর্থিক দিক থেকেই শুধু কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে যদি আপনার তুলা রাশি হয়ে থাকে। তাই আমি বলবো অ্যালার্ট থাকুন, এগুলো সবটাই আপনি কিন্তু আপনার হাতে কন্ট্রোল করতে পারবেন। আর যদি অ্যালার্ট না থাকেন তাহলে আমি যে কথাগুলো বলছি সেগুলোই কিন্তু আপনার সাথে ঘটবে, আপনি কন্ট্রোল করতে পারবেন না। এরপর বৃশ্চিক রাশি যথেষ্ট শুভ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও কিন্তু আমি বলবো অ্যালার্ট থাকতে, কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকারাও যদি চায় তো নিজের জীবনকে কিন্তু অবশ্যই গুছিয়ে নিতে পারবে। আটকে থাকা কাজ ক্লিয়ার হবে, স্বপ্ন পূরণ হবে, নানা দিক থেকে সুযোগ আসবে, নতুন নতুন যোগাযোগ তৈরি হবে। এটা অবশ্যই পজিটিভ।
তাই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আমি বলবো সম্পূর্ণভাবে অ্যালার্ট থাকুন, নিজের জীবনকে গুছিয়ে নিন। এরপর চলে আসুন ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু জবাব নেই, দারুণ সময়। ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু যে কোনো জায়গা থেকে আর্থিক উন্নতি করতে পারবে, ফাটকা থেকে হোক বা অন্যান্যভাবে হোক, আর্থিক দিক থেকে কিন্তু অনেকটা শক্তিশালী হতে পারে। তাই আমি বলবো যে অ্যালার্ট থাকুন, সম্পূর্ণ চোখ কান খোলা রাখুন, চেষ্টা করুন। আপনার সময় দুর্দান্ত, ভাগ্য বদলানোর সময়। এরপর মকর রাশি শুভ। মকর রাশির জন্য যথেষ্ট পজিটিভ থাকছে, ইনকাম কিছু হলেও বৃদ্ধি পাবে, আপনার মানযশ খ্যাতি বাড়বে, সাংসারিক সুখ শান্তি থাকবে, সবটাই কিন্তু ভালো থাকছে, পজিটিভ থাকছে, এখানে নেগেটিভ নেই। তাই আপনার অ্যালার্ট থাকাটা কিন্তু অবশ্যই জরুরি। আপনি অ্যালার্ট থাকলে দেখবেন বেটার হবে, আপনার যে আমি কথাগুলো বলছি সবটাই মিলিয়ে নিতে পারবেন, খুব সহজে আপনার জীবনে এগুলো প্রবেশ করে যাবে। এরপর কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের নানা দিক থেকে অবশ্যই সুযোগ সুবিধা আসবে। তবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যেটা ঘটতে পারে, চোট লাগা, আঘাত লাগা, অ্যাক্সিডেন্ট, এগুলো কিন্তু হতে পারে। তাই সতর্ক কিন্তু থাকতেই হবে। সতর্ক না থাকলে আপনার কিন্তু কোনো না কোনো সমস্যায় পড়ে যেতে পারেন। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের যেরকম ভালো আছে, সেরকম খারাপ দিকটাও কিন্তু আগামীকাল আছে। আপনার উপরে ডিপেন্ড করবে আপনি কতটা অ্যালার্ট থাকতে পারবেন, তার উপরে কিন্তু সবটাই ডিপেন্ড করবে। এরপর সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু দারুণ সময় থাকছে। মীন রাশির জাতক জাতিকাদের আটকে থাকা কাজ ক্লিয়ার হবে, আপনাদের নানাভাবে সুযোগ সুবিধা আসবে এবং যে সুযোগ সুবিধা থেকে জীবনের বিশাল বড় পরিবর্তন আপনি ঘটাতে পারবেন। এর জন্য আপনাকে সম্পূর্ণ অ্যালার্ট থাকতে হবে, জেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, এগুলো থাকতে হবে। আমি সবসময় বলি, আমি যে আলোচনা করছি এগুলো শুনে যদি আপনার সাথে মিলিয়ে নিতে পারেন ভাগ্য বদলাবে। আর যদি কানে শুনে আপনার সঙ্গে সব ঘটবে এটা ভেবে নেন তাহলে ভুল করবেন, কিছুই হবে না। আপনার তো অ্যাপ্লাই করতে হবে, আপনার শুভ সময়, শুভ সময়টা তো ব্যয় করতে হবে, তবেই গিয়ে তো সাকসেস পাবেন, তার আগে তো নয়। তাই অ্যালার্ট করার কাজটাই আমার, তারপরের দায়িত্ব আপনার। তাই অ্যালার্ট থাকুন, অবশ্যই আপনার জীবনে পজিটিভ কিছুই ঘটবে। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।